এখনো খালেদা জিয়া আছে এবং এখনো শত চেষ্টা করেও তারেক রহমানকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায় নাই। এক সময় জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় ছিল, এক সময় বেগম খালেদা জিয়া ছিল, আবার ইনশাআল্লাহ আবার নির্বাচন হলে এই দেশে তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে দেশ পরিচালনার জন্য। কাজে এটা জোর করে না, আমরা জোর করে যেতে চাই না। কাজে জোর যেখানে ওখানেই ষড়যন্ত্র। কাজেই অন্যায়ভাবে ক্ষমতা দখল করে রাখা দরকার নাই। আমরা বলি, অনেকে বলে পাঁচ, আরে ভাই এটা তো একটা অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টেরিয়াম গভর্নমেন্ট, নামটাই ইন্টেরিয়াম গভর্নমেন্ট। তারা আবার বেশি দিন থাকে কিভাবে? বেশি দিন থাকার তো সুযোগই নাই। কাজে যতটুকু সময় আছে এই সময়ে যত ভালোভাবে বিদায় নিতে পারবে ততই মঙ্গল। আর ক্ষমতার লোভ যদি একবার পাওয়া যায় তাহলে কিন্তু শেখ হাসিনা, ক্ষমতার লোভ পাওয়া গেলে শেখ হাসিনা। কাজে আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের সংগঠনের।